আপনার আধার কার্ড নকল নাকি সেটি কী করে জানবেন? স্মার্টফোনের মাধ্যমে বা যাচাই করুন আধার কার্ড নকল নাকি। UIDAI জানালো চেক করার পদ্ধতি। দেখুন Santra TV-র আজকের এই বিশেষ ভিডিওটি, অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করে বড় হতে সাহায্য করবেন। জাল আধার কার্ড যাচাই করে নিলে বড় সমস্যার সম্মুখীন হবেন আপনি। দেখে নিন কীভাবে জাল আধার কার্ড কিনা আছে তা স্মার্টফোনের মাধ্যমে কিভাবে যাচাই করবেন। বর্তমানে আধার কার্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি হয়ে উঠেছে। তাছাড়া কোনো কাজ করা অসম্ভব হয়ে পড়ে। আপনি যদি কোনো সরকারি বা বেসরকারি কাজ করতে চান তবে তার জন্য আধার কার্ড অবশ্যই প্রয়োজন। স্কুলে ভর্তি থেকে শুরু করে চাকরির জন্য আবেদন করতে হয় আধার কার্ডের মাধ্যমে। এর মানে হলো আপনার যদি আধার কার্ড না থাকে তাহলে আপনি কোনো কাজই করতে পারবেন না। কিন্তু আজকাল দেশ জুড়ে আধার কার্ড সংক্রান্ত জালিয়াতির অনেক ঘটনাই ঘটে আসছে। তাই অবশ্যই আপনাকে জেনে নেওয়া দরকার যে আপনার আধার কার্ডটি জাল না আসল। এই জাল আধার কার্ডের জন্য আপনি অনেক সমস্যায় পড়তে পারেন। ধরুন আপনার বাড়িতে অনেকগুলি ভাড়াটিয়া রয়েছে, আপনি তাদের পরিচয়পত্র হিসেবে সকলের থেকে তাদের আধার কার্ড দেখতে চাইবেন। এবার যদি কেউ জাল আধার কার্ড দেখিয়ে নিজের পরিচয়পত্র লুকানোর চেষ্টা করে সেক্ষেত্রে পরবর্তীকালে আপনি সমস্যায় পড়তে পারেন। তাই মাত্র কয়েক মিনিট খরচ করে মোবাইলের মাধ্যমে চেক করে নিন কি আধার কার্ডটি আসল কি নকল। এবার জানাবো কি করে আপনি চেক করবেন। জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আধার কার্ডের বাস্তবতা জানতে চান তাহলে এর জন্য আপনাকে প্রথমে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট, যেটা স্ক্রিনে দেখতে পাওয়া যাচ্ছে, এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। এরপরে আধার পরিষেবাতে ভেরিফাই আধারের নাম্বারে বিকল্পটি আপনাকে নির্বাচন করতে হবে। এই প্রক্রিয়াটি করার পর আপনাকে আধার নাম্বারটি লিখতে হবে। এরপর আপনাকে প্রসিড টু ভেরিফাই আধার অপশানে করতে হবে। আপনি এই প্রক্রিয়াটি করার সাথে সাথেই আধার সম্পর্কিত সমস্ত প্রয়োজনীয় বিবরণ আপনার স্ক্রিনেই দেখতে পাবেন। দেখছেন Santra TV, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আরও ভালো আপডেটের জন্য।